২১শে জুলাই উপলক্ষে জাতীয় সড়ক যেন তৃণমূল কংগ্রেসের দখলে। আজ ঐতিহাসিক ২১শে জুলাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটি বিশেষভাবে শহীদদের স্মরণ করা হয়। পাশাপাশি আগামীতে তৃণমূল কংগ্রেস কোন পথে যাবে তার নীতি নির্ধারণ করেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব বর্ধমানের উপর দিয়ে যে জাতীয় সড়ক চলে গেছে, গতকাল রাত থেকে সকাল পর্যন্ত প্রচুর সংখ্যক গাড়ি যাচ্ছে ধর্মতলার উদ্দেশ্যে।
আজ ২১শে জুলাই তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের জন্য একটি আবেগের দিন এবং ঐতিহাসিক দিন। এই দিন থেকেই কার্যত দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্ধারণ করেন যে আগামী বছর বা আগামী যে সময়টায় দল কোন পথে যাবে। সামনেই রয়েছে ২৬-এর বিধানসভা নির্বাচন, আর তার আগে কার্যত একদম শেষ ২১শে জুলাই, আর এটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় সড়কে, পূর্ব বর্ধমানের যে জাতীয় সড়ক চলে গেছে, একদম আজকে যেন জাতীয় সড়ক তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের দখলে প্রত্যেকটি গাড়িতে। আমি একবার দেখানোর চেষ্টা করব যে গাড়িগুলো আসছে, প্রায় প্রত্যেকটি গাড়িতেই রয়েছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের যে দলীয় পতাকা রয়েছে সেই দলীয় পতাকা, এবং সকাল থেকে ঠিক একই ছবি দেখা যাচ্ছে। এবং জাতীয় সড়কের কিন্তু বিভিন্ন জায়গায়, শুধু পূর্ব বর্ধমান নয়, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দুর্গাপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এই রাস্তা ধরে ধর্মতলার উদ্দেশ্যে যাচ্ছেন এবং একদম কার্যত সকাল থেকেই কিন্তু সাজো সাজো রব। আমরা একবার কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে এখানে রয়েছেন পূর্ব বর্ধমান জেলার যিনি সভাধিপতি রয়েছেন এবং স্থানীয় তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি, তাদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব। দাদা, আজকে ২১শে জুলাই একদম জাতীয় সড়ক দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের দখলে, প্রত্যেকটি গাড়িতে রয়েছে দলীয় পতাকা, এত উচ্ছ্বাস, কি বলবেন?
আমাদের আবেগ, কারণ এই আবেগ এই কারণেই যে আজকে ২১শে জুলাই যখন আমাদের ১৩ জন শহীদ হয়েছিল সারা ভারতবর্ষের জন্য, নো আইডেন্টি নো ভোট, এই যে বামফ্রন্ট সরকার যেভাবে বা ছাপ্পা মেরে ভোট করতো, সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের নেত্রী ছিল, তখন যে প্রতিবাদ করেছিল, সেই ক্ষেত্রে সেই দিনটা আজকের দিন আমরা মনে রাখি। কিন্তু গোটা পশ্চিমবাংলার মানুষ এবং আমরা সকলেই কর্মী, সকলে আমরা উপস্থিত হই এবং প্রত্যেকটা মানুষের সারা রাত, মানে কাল থেকে যেটা শুরু করেছে আমাদের ব্লকের দিক থেকে, আমাদের সভাধিপতি আছেন, আমাদের কালকে জেলার সভাপতি ছিলেন, আমাদের বিধায়করা ছিলেন, পশ্চিম বর্ধমানের আমাদের সভাধিপতি ছিলেন, সকলেই আসছেন এখানে একবার টাচ করে যাচ্ছেন এবং যাতে আরো কর্মীরা উৎসাহিত হয় দেখে এখান থেকে ওনারা আবার সব বেরিয়ে যাবে।
কি ব্যবস্থা রাখা হয়েছে?
এখানে আমাদের প্রায় 10,000 জলের আমাদের বোতল আনা হয়েছে এবং মেডিকেল টিম আছে, অ্যাম্বুলেন্স আছে। কোনো সময় আশা করি কোনো দুর্ঘটনা ঘটবে না। তা সত্ত্বেও আমরা সব সময় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, ব্লকের পক্ষ থেকে, আমরা যেমন এই কলকাতা যাওয়ার পথে জৌগ্রামে ক্যাম্প আছে, ফেরার পথে আমাদের আজাপুরে ক্যাম্প আছে, আমরা সব সময় দলের কর্মীরা আমরা আছি, যাতে আমাদের কর্মীদের কোনো সময় কোনো সমস্যা না হয়। সমস্যা হলে আমরা সঙ্গে সঙ্গে পাশে আছি।
বিভিন্ন সময় কর্মসূচি ছিল ২১শে জুলাই নিয়ে, তো আজকে সকাল থেকে সেই লোকের সংখ্যা কি ছাপিয়ে গেছে?
দেখুন, যে 21শে জুলাই সেই 21শে জুলাই, এই 21শে জুলাই নয়, এইখানে এই 21শে জুলাই বা দ্বিগুণ লোক হবে, যে লোকটা অফুরন্ত, যেটা ব্রিগেড ছাপিয়ে যেত। কিন্তু যেহেতু আমাদের আবেগ, সেইখানে ঘটনা ঘটেছিল, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা সেখানে কেন্দ্রীয় আমাদের টিম তারা আলোচনা করে সেই জায়গাতেই আমাদের করেছেন। কারণ ওই জায়গাটাই হচ্ছে আমাদের সবথেকে স্মৃতি। আমরা ওখানে তর্পণ করতে আমাদের সব কর্মীরা যাচ্ছেন এবং আমরা ওইখানে যে বার্তা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা দেবেন, সেটা গোটা পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেইভাবেই আমাদের কাজ করবো।
একদমই পাশেই রয়েছেন পূর্ব বর্ধমান জেলার সভাধিপতি শ্যামাপ্রসন্ন লাল। এই যে মানুষের এত উচ্ছ্বাস, বলবেন প্রত্যেক কর্মীদের?
21শে জুলাই একটা আবেগ, পশ্চিমবঙ্গবাসীর কাছে, বাঙালির কাছে একটা আবেগ। আর এবছরের 21শে জুলাই অন্য মাত্রা, যেমন শহীদ তর্পণ করতে যাচ্ছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন, সঙ্গে তারা শপথ গ্রহণ করতে যাচ্ছে। আগামী 26শে নির্বাচনে মমতা ব্যানার্জিকে পুনরায় পশ্চিমবঙ্গের আসন, মুখ্যমন্ত্রীর আসনে দেখতে চাই। সেই শপথ গ্রহণ করা এবং শহীদ তর্পণ, এই দুটো মিলিয়ে এবারের 21শে জুলাই।
একদম আগামীতে 26শে বিধানসভা, তার আগে এটা শেষ 21 জুলাই, বিশেষ তাৎপর্যপূর্ণ।
হ্যাঁ, অবশ্যই বিশেষ তাৎপর্যপূর্ণ। এবং শুধু শহীদ তর্পণের সঙ্গে সঙ্গে শপথ গ্রহণ, 2026 সালে পুনরায় আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনরায় মুখ্যমন্ত্রী হিসাবে পশ্চিমবঙ্গের মসনদে দেখতে চাই। সেই শপথ গ্রহণ করে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষ তারা নিজের এলাকায় ফিরে এসে মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, যে নীতি আদর্শ, সেগুলোকে পাথেয় করে মানুষের পাশে থাকা, মানুষের সেবা করা, মানুষ মানুষের হয়ে যে কর্মসূচি উনি দিয়েছেন সেইগুলো সম্পন্ন করা, এইগুলো পালন করে 2026-এ পুনরায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী সেই অঙ্গীকার বদ্ধ হতে হবে।
একদমই যেমনটা জানালেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের পক্ষ থেকে যে এই 21শে জুলাই বিশেষ তাৎপর্যপূর্ণ, আগামীতেই রয়েছে 26শে বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনে যাতে আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেখতে পাবেন এমনটাই কিন্তু তারা আশা করছেন। এবং আরো একবার যে ছবিটা দেখানোর চেষ্টা করছেন, জাতীয় সড়ক রয়েছে, প্রত্যেকটি গাড়িতে রয়েছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের পতাকা এবং আজকে দলনেত্রীর বার্তা শুনতেই তারা কার্যত একদম কাতারে কাতারে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
প্রায় প্রত্যেকটি গাড়িতেই দেখা যাচ্ছে তৃণমূলের দলীয় পতাকা লাগানো। পূর্ব বর্ধমান এবং হুগলির বর্ডারে জামালপুর ব্লকের চৌগ্রাম এলাকায় খোলা হয়েছে সহায়তা কেন্দ্র। সেখানে জল থেকে শুরু করে শুকনো খাবার, মেডিকেল সহায়তার ব্যবস্থা করা হয়েছে। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মেহমুদ খান, জেলা তৃণমূল যুব সভাপতি রাসবিহারী হালদার সহ জেলা নেতৃত্বরা।
পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, খবর বাংলা।